আমাদের কাছে ঠিক করলে 100 টাকা 150 টাকা দিয়ে আপনি ঠিক করলে 6 মাস 1 বছরও চালাতে পারবেন।
এখানে রিজনেবল প্রাইসে 10-20 টাকা 15 টাকা।
পুরাতন জিনিসের বেশিরভাগ এখানে রিপেয়ার হয়।
বাড়ির দামি ব্লেন্ডার, জুস মেশিন বা ফ্যান নষ্ট হয়ে গেলে অনেকেই চিন্তায় পড়ে যান, মেরামত করবেন নাকি ফেলে দেবেন। এমন দ্বিধা প্রতিটি পরিবারের মধ্যেই থাকে। কেউ কেউ পাশের দোকানে নিয়ে মেরামতের চেষ্টা করেন, আবার অনেকেই হতাশ হয়ে ফেলে দেন। অথচ চট্টগ্রামে রয়েছে এমন একটি জায়গা যেখানে নষ্ট ইলেকট্রনিক যন্ত্রপাতিকে খুব সহজেই মেরামত করে ঠিক করা হয়। চট্টগ্রামের ইলেকট্রনিক মার্কেটের পাশেই নন্দনকানন এলাকায় ফুটপাতে গড়ে উঠেছে জনপ্রিয় এই মেরামত কেন্দ্র। এখানে blender machine, juice machine, torch light, fan, light থেকে শুরু করে ব্যাটারি ও কয়েলের মতো সূক্ষ্ম যন্ত্রাংশ দক্ষ টেকনিশিয়ানরা ঠিক করে দেন অত্যন্ত যত্ন সহকারে। ধনী থেকে নিম্ন আয়ের মানুষ সবাই প্রতিদিন নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক সামগ্রী মেরামতের জন্য আসেন এই মার্কেটে। ন্যায্য মূল্য, দ্রুত কাজ এবং বিশ্বস্ত পরিষেবার কারণে ক্রেতাদের আস্থা দিন দিন বাড়ছে। নিয়মিত ক্রেতারা এখানে এসে তাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি মেরামত করে স্বস্তি নিয়ে ফিরে যান।
বিগত 10-12 বছর ধরে লাইট ঠিক করতেছি। এটা হচ্ছে তো ঐতিহ্যবাহী মার্কেট, এখানে অনেক পুরাতন জিনিস ঠিক করা হয়। আপনার ব্লান্ডার, লাইট, ফ্যান এই ধরনের অনেক কিছু এখানে ঠিক করা যায়। এখন বর্তমান যুগ, এখন কিছু ফেলে দেওয়ার মতন কিছু নাই। আপনারা এগুলা মেরামত করতে পারবেন। আপনার লাইট বলেন, একসময় মানুষের লাইট ঠিক করতো না, এখন লাইটগুলো মেরামত করা যায়। ব্লান্ডার একটা 5-6 হাজার টাকা নষ্ট হয়ে গেলে আপনারা এখানে সীমিত দামে ঠিক করতে পারবেন। একটা লাইট এখন বর্তমানে 800 টাকা, আমাদের কাছে ঠিক করলে 100 টাকা 150 টাকা দিয়ে আপনি ঠিক করলে 6 মাস 1 বছরও চালাতে পারবেন।
আগে কোনো ঠিক করি নাই, এইখানে মার্কেটে আইছি, এখানে আমরা আই সব সময়ের জন্য। সার্ভিস ভালো, আমরা কোনো জিনিস নষ্ট হয়ে গেলে এই মার্কেটে সারতে আসি।
এখানে লাইট, ব্লেন্ডার, জুস মেশিন এগুলো এভরিথিং ইলেকট্রনিক্স যেগুলো আছে সামানা, এগুলো আমরা সবগুলো কাজ করি। আছে মোটামুটি চলতেছে, আমাদের ফ্যামিলি চলতেছে, আমরা চলতেছি। এখানে অনেক আগে থেকে আমাদের 10-12 বছর ধরে এখান থেকে চলতেছে, কাস্টমার জানে।
নতুন পুরাতন সব কিছু পাওয়া যায়। পুরাতন জিনিসের বেশিরভাগ এখানে রিপেয়ার হয়। এখানের মধ্যে আপনার charging fan, ceiling fan, net fan, সব ধরনের ফ্যানেরই কাজ করা হয়, ব্লেন্ডার মেশিনের কাজ করা হয়। এখানে মনে করেন একটা নতুন মাল নিতে গেলে 2-2,500 3,000 টাকা পড়ে, আমরা 200-300 টাকার বিনিময়ে এটা রিপ্লেস করে দিই।
আমার কোনো ডিভাইসের সমস্যা হলে আমি এদিক ওদিক যেখানে দোকানপাট আছে, বাট ওইখানে যদি যাই সেখানে একটু দামি হয়ে যায়, বাট ওদের কাছে আসলাম, ওরা একটু কম রেটে কাজটা সলভ করে দেয়, তো ওই জন্যই আসা। এটা যদিও বা বাইরে নিতাম, বা আমি একজনকে বলছি, ও আমাকে বললো 1500, বাট ও বললো যে 1000-এর মধ্যে হয়ে যাচ্ছে।
আমরা এখানে ঠিক করি fan, ceiling fan, motor, blender machine, এগুলো ঠিক করি আর কি। যেগুলো নষ্ট হয়ে যায়, ইলেকট্রিক জাতীয় যা আছে সবগুলো সার্ভিসিং করি আর কি। এখানে বড় লোক গরিব সবাই জিনিস নিয়ে আসে, আমরা সীমিত লাভে ঠিক করে দিই আর কি।
ব্যবসায়ীদের মতে, যে কোনো ইলেকট্রনিক বা যান্ত্রিক জিনিস নষ্ট হলে তা ফেলে না দিয়ে এই মার্কেটে নিয়ে এলেই সহজেই মেরামত করে দীর্ঘদিন ব্যবহার করা যায়। তাই আপনার বাড়িতে ফেলে রাখা যে কোনো ইলেকট্রনিক যন্ত্রাংশ নিয়ে আসুন এই মার্কেটে এবং মেরামত করে স্বস্তিতে ব্যবহার করুন। Mohammad Rabil Hossain, 24 TV, Chattogram.